যৌতুক ছাড়া কি বিয়ে হবে না? এই যৌতুকই সব। আচ্ছা ঠিক আছে, যৌতুক যদি শেষ হয়ে থাকে খানকির পোলারা এই মোটর সাইকেলের সাথে তোদের বিয়ে দিব, মোটর সাইকেলের সাথে বিয়ে করতে হবো। তোর ছেলেকে মোটর সাইকেলের সাথে বিয়ে দিব, মোটর সাইকেলের সাথে বিয়ে করাইতে হবো।
এটা কি সম্ভব নাকি?
আমি এখন মোটর সাইকেল সম্ভব না, তাহলে মোটর সাইকেল চাইলি কেন?
মোটরসাইকেলের সাথে সম্ভব নাকি? চেয়ারম্যান সাহেব, এটা এটা কি
যা, মোটর সাইকেল চাইলি কেন? চাইলি কেন মোটর সাইকেল? মোটর সাইকেল মানে ভুল হয়েছে মানে বিয়ে আজকে এখন এই মুহূর্তে এই মাস্টার মেয়ের সাথে হইতে হবো।
চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব আমার ভুল হয়ে গেছে, আপনি ঠিক আছে মোটরসাইকেল লাগবে না। এ তাড়াতাড়ি করো, এক ঘন্টার ভিতরে এগুলো সরান লাগবে।
এক
আমার আবার মিটিং আছে, মিটিং এ যাওয়া লাগবে। এ তাড়াতাড়ি শেষ করো। রে ঘটক সাহেব আসতেছে মনে হয়। ঘটক সাহেব এদিকে আসেন, এদিকে আসেন।
আসসালামু আলাইকুম তালুকদার সাহেব,
ওয়ালাইকুম সালাম, কি অবস্থা আপনার?
কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছে। আপনার তো কোনো খোঁজ খবরই নাই।
আমি তো আসলে আপনার খোঁজ খবর নিতে পারি না, একটু কাজে কামে ব্যস্ত আছি বুঝেন তো। এই তোমরা একটু ইয়েতে যাই, একটু রেস্ট নাও। ইয়ে শুনেন, কাছাকাছি আসেন।
বলেন বলেন না, আপনার জন্য তো আমি আসছি।
ওই যে ছেলে ছেলেটা তো বড় হয়ে গেছে, একটু বিয়ে শাদী করান লাগে। ভালো পাত্রী পাত্রী আছে নাকি আপনার কাছে?
তালুকদার সাহেব, মেয়ে তো অনেক আছে আমার কাছে। এখনকার যদি আপনি একটু আপনি মতটা দিতেন। এর মধ্যে একটা মেয়ে দেখলাম হাসান মাস্টারের, মেয়েটা অনেক ভালো হবে, আপনার ছেলে দিয়ে মানাবো।
ও উত্তরবাড়ি হাসান মাস্টারের মেয়েটা, ও এটা তো আমি চিনি, ওই ভালোই আছে। তাহলে ঘটক সাহেব আপনি একটু আলাপ করেন।
আচ্ছা ঠিক আছে তালুকদার সাহেব, আমরা দেখতেছি, কিন্তু আপনার কি কোনো চাহিদা আছে?
আমার তো সেরকম চাহিদা নাই, তবে ছেলেরা একটা আর ওয়ান ফাইভ দিলে ভালো হইব আর কি।
আচ্ছা ঠিক আছে, আমি এই ব্যাপারটা সবকিছুই যেহেতু জামু ওইখানে যায় হাইরে ব্যাপারটা সবকিছু ভেঙ্গে আইম একবারে একবারে সব জিনিসটা ভেঙ্গে আসাটা ভালো না।
হুম হুম আচ্ছা আপনি আলাপ করেন।
ঠিক আছে। আসসালামু আলাইকুম স্যার, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছে। আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
বসেন। ভাই ভালো তো আছি, মনটা ভালো না। মেয়েটা বড় হয়ে গেছে, বিয়ে শাদী দেওয়া দরকার, টাকা পয়সাও নাই।
আপনি যেহেতু বললেন যে দক্ষিণ পাড়ার তালুকদার সাহেবের একটা ছেলে আছে, ছেলে তার ওই তালুকদার সাহেব আমার সাথে আলাপ করলো, তার ছেলেটা নাকি বিয়ে শাদী করাবে।
তালুকদার সাহেবের কোনো চাহিদা আছে নাকি?
চাহিদা তো তেমন নাই, একটা আর ওয়ান ফাইভ একটা গাড়ি চাইছে।
আর ওয়ান ফাইভ তো অনেক বেশি হয়ে যায়, তারপর আপনি আলাপ করেন।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি যাই, আলাপ আলোচনা করি।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা আসসালামু আলাইকুম তালুকদার সাহেব।
ওয়ালাইকুম সালাম, কি অবস্থা? দিন তারিখ মানে কথাবার্তা বলছিলা?
কথা তো মেয়ের বাবার সাথে কইলাম, এখন আপনি শুধু এখনকার দিন তারিখ করবেন।
দিন তারিখ আমার তো দেশের বাইরে যাওয়া লাগে, তাহলে আগামী শুক্রবারের কথা বলো। ঠিক আছে, চূড়ান্ত আগামী শুক্রবার চূড়ান্ত করো, আমার জানাইও।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কি অবস্থা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আছি, একটু দূরে দূরিতে আছি তো, আছি ভালোই আছি।
আমি তো আপনার কাছে আসছিলাম,
কি উদ্দেশ্যে বলেন?
ওই আমার তো ওই টাকা পয়সা সব ভাও করতে পারি নাই, তো বলছিলাম কি মানে বলতেও পারতেছি না, না বললেও হইতেছে না, তো বিয়ের কাজটা হয়ে যাক পরে আমি একটা মোটরসাইকেল কিনে দেবো।
না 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 না, যা দেওয়ার ওইটা বিয়ের আগে দেওয়া লাগবে, নয় বিয়ে হবে না।
তো আমি তো অনেক বড় মুখ করে আসছিলাম, তো ঠিক আছে স্যার, তালুকদার সাহেব আমি যাই। হ্যাঁ,
ঠিক আছে, টাকা পয়সা জোগাড় করতে পারলে জানাই।
তাহলে কি আমার মেয়েটার বিয়ে হইব না? আমি তো তালুকদার সাহেবের কাছে খুব আশা করে গেছিলাম।
কি ব্যাপার, এটা হাসান মাস্টার সাহেব না?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কি ব্যাপার, আপনি এখানে বসে কাঁদতেছেন কেন?
ওই তালুকদার সাহেবের ছেলের সাথে আমার মেয়ের বিয়ে ঠিক হয়ে গেছিল, দিন তারিখ হয়েছে, এখন টাকার জন্য হইতেছে না।
হ্যাঁ, টাকার জন্য হইতেছে না মানে?
ওই তালুকদারের আর ওয়ান ফাইভ চাইছে, পাঁচ লাখ টাকা লাগে নাকি?
এটা কি তালুকদার সাহেব নিজেই টাকা চাইছে?
হ্যাঁ, নিজেই চাইছে
মোটর সাইকেল কিনে চাইছে না তার ছেলের জন্য?
ছেলের জন্য।
আচ্ছা ঠিক আছে, বিষয়টা আমি দেখতাছি। আচ্ছা ঠিক আছে, বিষয়টা দেখতাছি, আসেন দেখি।
আচ্ছা।
তো ভুল হয়ে গেল।
এ তালুকদার সাহেব, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব, ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো আছি, আমি তো আপনার কাছেই আসলাম।
কি জন্য?
এর আপনার ছেলের, এটা কি আপনার ছেলে নাকি?
জি জি জি, এটা আমার।
মাশাআল্লাহ, আপনার ছেলে তো বড়ই হয়ে গেছে। আপনার ছেলের সাথে ওই মাস্টার সাহেবের মেয়ের বিয়ের ঠিক হয়েছে নাকি?
জি জি জি
ও, এরপরে আপনি কি আর ওয়ান ফাইভ চাইছেন নাকি?
জি, আপনি শুনলেন কিভাবে?
আমি শুনলাম মানে এই মাস্টার সাহেব ওই গাছতলায় বসে কাঁদতেছে, মানে এমন আত্মনাদ দেখাইতেছে, মানে উনি তো একবার ভেঙে পড়ছে। আর এইভাবে কাঁদতে কাঁদতে একটা মানুষ তো হার্ট ফেলে মারা যাবো, হার্ট অ্যাটাক করবো, বিভিন্ন সমস্যা হয়ে যাবো। তা আপনি এই কাজ করছেন, মোটরসাইকেল চাইছেন, মোটরসাইকেল ছাড়া কি বিয়ে হবে না?
না, আমি তো না করে দিছি, ছেলের একটাই চাওয়া ছিল, এটা আর ওয়ান ফাইভ মোটরসাইকেল আর
আর ওয়ান ফাইভ মোটরসাইকেল চাইছেন মানে আপনারা তো দেশটার ধ্বংস করে ফেলাইলেন। আগে নিতেন ফ্রিজ, টেলিভিশন, মোটরসাইকেল, আবার টাকা, বিভিন্ন কিছু। এগুলোর জন্য কি মেয়েদের বিয়ে হবে না? যৌতুকের কারণে তো দেশটা আপনারা শেষ করে দিতেছেন। যৌতুক ছাড়া কি বিয়ে হবে না? এই যৌতুকই সব? আচ্ছা ঠিক আছে, যৌতুক যদি শেষ হয়ে থাকে খানকির পোলারা এই মোটর সাইকেলের সাথে তোদের বিয়ে দিব, মোটর সাইকেলের সাথে বিয়ে করতে হবো। তোর ছেলেকে মোটর সাইকেলের সাথে বিয়ে দিব, মোটর সাইকেলের সাথে বিয়ে করাইতে হবো। আমি এখন মোটর সাইকেল সম্ভব না, তাহলে মোটর সাইকেল চাইলি কেন?
এটা কি সম্ভব নাকি? মোটরসাইকেলের সাথে সম্ভব নাকি চেয়ারম্যান সাহেব?
যা, মোটর সাইকেল চাইলি কেন?
এটা এটা কি
চাইলি কেন মোটর সাইকেল? মোটর সাইকেল মানে ভুল হয়েছে মানে বিয়ে আজকে এখন এই মুহূর্তে এই মাস্টার মেয়ের সাথে হইতে হবো, একটা পয়সা দেওয়া হবে না।
chairman সাহেব, চেয়ারম্যান সাহেব আমার ভুল হয়ে গেছে, আপনি ঠিক আছে, মোটরসাইকেল লাগবে না।
এই চল, আমি বিয়ে দেবো নিজ হাতে, এখন বিয়ে হবে, চল।
চেয়ারম্যান সাহেব আমরা যাইতেছি, ঠিক আছে। প্রিয় গাছ, আসসালামু আলাইকুম। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে, কমেন্টস করে আমাদের পেজটি ফলো করে দিবেন। আসলে আমাদের সমাজ ব্যবস্থা এমন হয়ে গেছে, আগে নগদ টাকার বিনিময়ে বিয়ে হইতো, অর্থাৎ যৌতুক, তখন ছিল নগদ টাকা, আর এখন নগদ টাকা না, কিন্তু পাঁচ ভরি স্বর্ণ, দুই ভরি স্বর্ণ, একটা গাড়ি, একটা মোটরসাইকেল, একটা ফ্রিজ, অর্থাৎ যৌতুক ঠিকই নিচ্ছে, একটু কৌশলে নিচ্ছে। তাই আসুন আমরা এই যৌতুককে অ্যাভয়েড করে চলি, আমরা যৌতুকের বিরুদ্ধে প্রত্যেকে জেগে উঠি। আমাদের চেয়ারম্যান সাহেব যেভাবে অ্যাকশন নিয়েছে, আমরা প্রত্যেক পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় যারা এই যৌতুকের যৌতুক নিয়ে বিয়ে করে তাদের বিরুদ্ধে আমরা প্রতিবাদ গড়ে তুলি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।